হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলের পক্ষ থেকে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো লোক জড়ো হয়েছে। আজকে এখানে খেলা হবে, বিভিন্ন ধরনের খেলা আয়োজন করা হয়েছে। তো আমিও তাদের সাথে যুক্ত হলাম। তারা বিভিন্ন শহর এবং বিভিন্ন জায়গা থেকে এসেছে। তো আজকে হচ্ছে রবিবার, আজকের কোনো কাজ নেই, তাই বেশিরভাগ আজকের ছুটির দিন। তারা বিভিন্ন এলাকা, বিভিন্ন শহর থেকে এসেছে। তাই তারা সাথে করে বিভিন্ন খাবার এবং দুপুরের খাবারও নিয়ে এসেছে। তো দেখা যাক আজকে কি হয়। আজকে অনেক খেলা আয়োজন করা হবে, কিছুক্ষণ পরে সে খেলা শুরু হবে। তো দেখতে পাচ্ছেন তারা বিভিন্নভাবে তারা প্রস্তুত হয়ে এসেছে, বিভিন্ন প্রস্তুত হয়ে এসেছে।
잠시 후에 주의사항 집회가 진행될 예정입니다. 각기 교회에 동사는 형제님 한 분씩
একটি বিশাল জায়গা।
나와 주시기 바랍니다.
তো আপনারা সাথে থাকুন।